শীতকালীন সবজি দিয়ে এই সবজিটি যদি বাসায় তৈরি না করেন অথবা এই রেসিপিটি যদি বাসায় একবার ট্রাই না করেন তাহলে কিন্তু আপনারা মিস করে যাবেন শীতকালীন সবজিটি কতটা সুস্বাদু এবং দারুণ হয়ে থাকে। এটা কিন্তু খেতে অনেকটা টেস্টি হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে এই সবজিটি তৈরি করেছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। এখানে আমি 1 কাপ পরিমাণ মসুর ডাল ভালো করে ধুয়ে তারপরে একটি প্যানে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে আমি একটা প্যানে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে প্রেসার কুকারে 2টি সিটি দিয়ে নিতে পারেন। একটা স্প্যাচুলার দিয়ে এখানে ভালো করে আমি নাড়াচাড়া করে ডাউলটিকে ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে লবণ ইউজ করতে পারেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ডাউলটা কিন্তু সিদ্ধ হতে চায় না, এজন্য আমি এখানে পরে লবণটা ইউজ করে দিয়েছি। আমি একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন। সরিষার তেল যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আমার হাতের কাছে ছিল না, তাই আমি এখানে সয়াবিন তেলটা ব্যবহার করেছি। আমি এখানে ছোট সাইজের একটা ফুলকপি নিয়েছি, এটা স্লাইস করে কেটে নিয়েছি আর 2 মিনিট গরম জলে ভাপিয়ে নিয়েছি, কারণ ফুলকপিতে যদি পোকা থাকে ভাপিয়ে নিলে পোকাটা ছাড়িয়ে যায়। হাফ চা চামচ লবণ এবং হলুদ দিয়ে এটাকে হাই হিটে এখন ভেজে নিচ্ছি। আমি এখানে কিছুটা সিম ব্যবহার করেছি। এই সিমটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝে একটা ভাগ দিয়ে তারপরে এই 8 থেকে 10টা সিম এখানে ব্যবহার করেছি। হাই হিটে 5 থেকে 7 মিনিট ভাজার পর একটা সাইডে এটাকে তুলে রেখে দিচ্ছি। এখন আমরা ফোড়নের জন্য ফোড়নটা রেডি করে নিব। কিছুটা আবার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 থেকে 3 তেজপাতা দিয়ে দিচ্ছি, আর গোটা দিয়ে দিচ্ছি কিছুটা শুকনা ঝাল, আর দিয়ে দেবো গোটা জিরা। এই জিরাটা দেওয়ার ফলে কিন্তু এটার স্মেলটা অনেকটা স্ট্রংলি হয়। আর এখানে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহতা বাড়বে। আর দিয়ে দেবো এখানে স্লাইস করে কেটে রাখা টমেটো। টমেটো দিলে এই ডালনাটা খেতে অনেকটা টেস্টি হয়ে থাকে। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এখানে দিয়ে ভালো করে আমি এখন কষিয়ে নিব। কিছুটা লবণ ব্যবহার করছি টমেটো যাতে ভালো করে গলে যায় অথবা সিদ্ধ হয়ে যায়। এখানে দিয়েছি হাফ চা চামচ করে হলুদ গুঁড়া এবং লাল মরিচ গুঁড়া। কিছুটা পানি দিয়ে এই টমেটোগুলোকে আমি ভালো করে এখন কষিয়ে নেব এবং মশলাগুলো যাতে গন্ধ চলে যায় কষিয়ে নিলে সেভাবে আমি এখানে কষিয়ে নেব। অল্প কিছুটা পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢেকে দিব যাতে এর কাঁচা গন্ধটা চলে।
গন্ধটা চলে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। ধন্যবাদ। এভাবে করে আমি দুইবার ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি মশলার গন্ধটা যাওয়ার জন্য। এখন আমরা যে ফুলকপি এবং শিম ভেজে উঠিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ডাউলটাও এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে 1.5 কাপ অথবা 2 কাপ পরিমাণে পানি ব্যবহার করব। আপনারা চাইলে এটা কতটা ঘনত্ব রাখতে চান অথবা পানি পানি রাখতে চান সেটা আপনাদের উপর ডিপেন্ড করে।
এটাকে এখন আমি ভালো করে একটা স্প্যাচুলার দিয়ে নাড়াচাড়া করে ঢেকে জাল করে নেব 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পর। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণটা অবশ্যই চেখে নেবেন, কারণ প্রতিটা ধাপে আমি এখানে কিন্তু লবণ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে এই সবজিটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তো 10 থেকে 15 মিনিট পর দেখুন ঢাকাটা সরিয়ে আমি এখানে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন এখানে চিনি। চিনিটা দিলে এই ঝাল ঝাল এবং হালকা মিষ্টি মিষ্টি খেতে অনেকটা সুস্বাদু লাগে। আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া, আপনারা চাইলে ভাজা মশলা ইউজ করতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ ঘি। যারা ঘি পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। সবশেষে আমার ডালনাটা কিন্তু রেডি হয়ে গেছে। একবার হলে এটা বাসায় ট্রাই করবেন। শীতকালীন সবজি তো অনেকভাবে ট্রাই করেছেন, যদি একবার এভাবে ট্রাই করেন তাহলে কিন্তু আপনার বাসার সবাই আপনার ফ্যান হয়ে যাবে এই সবজিটি খেয়ে। একবার হলেও আপনারা বাসায় এই সবজিটি ট্রাই করবেন, আপনাদের কাছে এই বিনীতভাবে রিকোয়েস্ট করছি। আর দেখুন আমি একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা গরম ভাত এবং রুটি পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।